Hello student, welcome to my YouTube channel Dreams of Law. আমি সৌম্যজিৎ চলে এসেছি তোমাদের কাছে একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো দু হাজার চব্বিশের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে সিইউএলইটি এক্সাম সেটা কমপ্লিট হয়ে গেছে এবং থার্ড কাউন্সিলিংও কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের সবারই ডাউট ছিল ফোর্থ আর ফিফথ কাউন্সিলিং কবে হবে সেটা নিয়ে। তো সেই ডাউটটাও সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে, কারণ ফোর্থ কাউন্সিলিংয়ের যে নোটিফিকেশান সেটা ক্যালকাটা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছে। তো তোমরা হয়তো এখনও দেখোনি এবং যারা দেখেছো তারা ভাবছো কীভাবে অ্যাপ্লাই করতে হবে। তো সেইটা নিয়েই আজকের ভিডিও। প্রথমেই তোমরা তোমাদের গুগল অ্যাকাউন্টে চলে যাবে। তো গুগল অ্যাকাউন্টে গিয়ে ক্যালকাটা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট বলে সার্চ করবে। দেখতেই পাচ্ছ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়। দেখে নাও, ক্যালকাটা ইউনিভার্সিটি অফিসিয়াল ওয়েবসাইট বলে সার্চ করবে। তো সার্চ করার পর ক্যালকাটা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটের যে লিঙ্কটা সেটাই ক্লিক করবে। তারপর তোমাদের ইউ প্রথমেই যেই ওয়েবসাইটটা আসবে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা, সেটাই তোমরা ক্লিক করবে। তারপরে বিএলএলবি অ্যাডমিশন নোটিশ দু হাজার চব্বিশ টু দু হাজার পঁচিশ যেই অপশানটা থাকবে ওটাই ক্লিক করবে। ওটাই ক্লিক করার পর তোমাদের কাছে একটা এন্টারপ্রাইজ খুলে আসবে, সেটা ঠিক এরকম টাইপের। তো সেখানে first counselling, second counselling, third counselling পরপর সব নোটিশগুলো দেখতে পাবে তোমরা। ওপর দিকে স্ক্রল করবে, সেখানেই একদম লাস্টে দেখতে পারবে তোমরা যে তোমাদের fourth phase mop up round, যেটা শুধু গভর্নমেন্টের জন্য, সেটা নোটিশ চলে এসেছে। তো সেটা তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, ওপরেই দেখতে পাচ্ছ মেল আইডি, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে মেল আইডিটা, সেই মেল আইডিটা ওরা প্রোভাইড করে দিয়েছে আমাদের সিইউ। তো সিইউর যে মেল আইডিটা আছে সেখানে গিয়ে তোমরা তোমাদের মেলটা করতে পারবে। তো মেলটা তোমরা অবশ্যই আঠেরো তারিখের আগে করার চেষ্টা করবে, কারণ আঠেরো তারিখ লাস্ট ডেট, আঠেরো তারিখের আগে তোমরা মেলটা করার চেষ্টা করবে। তো মেলটা করার পরই তোমাদের এক দেড় ঘন্টার মধ্যে তোমাদের কাছে একটা সিইউর থেকে কনফার্মেশন নোটিশ তোমাদের মেসেজ চলে আসবে তোমাদের জিমেলে। তো এরপর আমরা আসি কারা কারা এলিজেবল এটার জন্য। তো এইটা শুধু তারাই করতে পারবে যাদের ফার্স্ট আর সেকেন্ড কাউন্সিলিংয়ে যাদের কলেজ এসেছিলো, মানে যারা প্রাইভেট কলেজ পেয়েছিলে তারা এখনও হয়তো ভর্তি হওনি, এবং যাদের সরকারি কলেজ এসেছিলো তারাও বা এখনও কেউ ভর্তি হওনি। তো তাদের জন্যই শুধু এটা এলিজেবল। তারাই শুধু মেসেজটা করবে, মেসেজ করার পর তারাই শুধু ফোর্থ ফেজের জন্য এলিজেবল হবে। তো যারা এখনও পর্যন্ত কলেজে অ্যাডমিশান নাওনি, ফার্স্ট আর সেকেন্ড কাউন্সিলিংয়ে যাদের কলেজ এসছিলো শুধু তারাই, তারা আঠেরো তারিখের আগে গিয়ে মেলটা করো। অবশ্যই আঠেরো তারিখের আগে মেলটা করবে, কারণ আঠেরো তারিখে লাস্ট। আর সবাই মেলটা করবে অফিসিয়াল টাইমের মধ্যে। অফিসিয়াল টাইম হচ্ছে সবাই জানো, তাও আমি আরেকবার বলে দিচ্ছি। অফিসিয়াল টাইমটা হচ্ছে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি। ওই টাইমের মধ্যেই মেল করলে তোমাদের এক দেড় ঘন্টার মধ্যে রিপ্লাই আসবে, নয়তো তোমাদের রিপ্লাইটা আসবে পরের দিন। রিপ্লাইটা সবার জিমেলে আসবে। তো জিমেলেই লেখা থাকবে যে কীভাবে কি করতে হবে, কীভাবে তোমরা ফোর্থ ফেজ মপ আপ রাউন্ডের জন্য তোমরা অ্যাপ্লাই করবে, সেখানেই তোমাদের সব মেসেজেই লেখা থাকবে। তো তোমরা মেসেজটা দেখে দেখেই তোমরা সব স্টেপ বাই স্টেপ তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো ভিডিওটা যদি তোমাদের একটুকু হেল্পফুল মনে হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটু ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও, যাতে সবার কাছে ইনফরমেশনটা চলে যায়। তো যারা যারা মপ আপ রাউন্ডে মানে ফোর্থ ফেজের জন্য ওয়েট করছে, যারা এখনও পর্যন্ত করেনি, তাদের অনেকটাই হেল্প হবে I think এই ভিডিওটার সাহায্যে। তো সবার কাছে একটু পৌঁছে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও যখন আমি আরও ইউটিউবে ছাড়বো তখন সবার আগে তোমাদের কাছে যাতে পৌঁছে যায়। Thank you.